আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো একটু নিচে গিয়েছিলাম একটু সবজি আনার জন্য। তো গিয়ে আমি এনেছি জলপাই, তারপর মেসটা কে কে চেনেন জানি না, মেসটা এনেছি, জলপাই এনেছি আর টমেটো, তারপর মিষ্টি কুমড়া, ঢেঁড়স, এগুলো বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছিলাম। তো ছেলে মেয়ে ঢেঁড়স ভাজিটা খুব পছন্দ করে, তো ঢেঁড়স ভাজির জন্য ঢেঁড়স নিয়ে আসছি। এখন হয়েছে কি, তো আমাদের বাড়িওয়ালি আপা একটু মিষ্টি কুমড়া দিয়ে গিয়েছিল। মিষ্টি কুমড়া নাকি গ্রাম থেকে কে দিয়েছিল, তো উনি বলছে, উনি আমাকে একটু দিয়ে গেল আর কি। তো কী করব, তো ঢেঁড়স ভাজি করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর একটু তেলাপিয়া মাছ এনেছিলাম, প্রায় বললাম ওই দিন এনেছিলাম। তো এখানে তেলাপিয়া মাছটা একটু জীবিত, একদম দেশি তেলাপিয়া, তো এটা ভুনা করেছিলাম কয়েক পিস। তো কি করেছি, দুপুরের খাবারের জন্য নিয়ে নিলাম খাবার সাজিয়ে। তো আমাদের মহিলাদের তো প্রত্যেক দিন একই কাজ, সকালবেলা উঠে সকালবেলার নাস্তা পানি খাওয়া, তা ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, একটু ফার্নিচারগুলো হালকা পাতলা মোছা, তারপর সকালে নাস্তা শেষ করে দুপুরে নাস্তা তৈরি করা, এগুলাই। তো যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে, তো ছেলে মেয়েকে নিয়ে আমার ছোট্ট সংসার এখন আপাতত। তো ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে ঘরটর গুছিয়ে একটু নাস্তা খায়, ওদেরকে তৈরি করে দিয়ে চলে গেলাম নিচে। নিচে গিয়ে সবজি এনেছিলাম আর দেশি কই মাছ এনেছিলাম। তো কই মাছগুলো আজকে রান্না করিনি, কই মাছ আর ইলিশ মাছ এনেছিলাম। এগুলা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি কই মাছগুলো। আর ইলিশ মাছগুলা আস্ত আস্ত আমি একটা একটা এক পিস এক পিস করে এক পলিতে গুছিয়ে রেখে দিয়েছি। দেখে তো ঢেঁড়স ভাজিটা করে নিলাম, ঢেঁড়সটা কেটে তারপর মিষ্টি কুমড়া ভাজিটা করে নিলাম। মিষ্টি কুমড়া ভাজিটা একটু শুকনা মরিচ, তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে তারপর মিষ্টি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলা দিয়ে তারপর ইয়ে করেছিলাম, কিছুটা লবণ কিছুটা হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর ঢেঁড়স ভাজি তো সবাই জানেন, ঢেঁড়স ভাজি পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর এগুলা দিয়ে ভেজে ঢেঁড়সগুলা দিয়ে তারপর একটু নুন একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর তেলাপিয়া মাছটা দু পেঁয়াজা করেছি, তো করে খেতে বসে গেলাম। মানে মাঝে মাঝে কিছু খাবার এত মজা লাগে, মানে সেটা মুখে বলে বোঝানো যাবে না। তো ঢেঁড়স ভাজিটা আমার ছেলেমেয়ের অনেক পছন্দ, খুব মজা করে খেয়ে নিয়েছে। তো এখন আর টক রান্না করেছি। আপনার বাড়ি থেকে আম্মু বেলুম, আমার মা বেলুম্বু এনেছিল, তো বেলুম্বু টক ফল আর কি। তো বেলুম্বু দিয়ে 3-4টা মেসটা, তারপর একটু 3-4টা জলপাই, তারপর একটা টমেটো দিয়ে আমি একটু চিংড়ি মাছ দিয়ে কষিয়ে, পেঁয়াজ মরিচ এগুলো কষিয়ে, সব ধরনের মশলা, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু রসুন বাটা দিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে কষিয়ে তারপর টক ফলগুলো দিয়ে দিলাম। দিয়ে টক ফলগুলোকে কষিয়ে একদম ভেঙে নিয়েছি, নিয়ে টকটা রান্না করেছি। এই টকটা হলে আর গরম ভাতের সাথে কিছুই লাগে না, মানে এত মজা লাগে গরমের মাঝে। তো এটা একদম পারফেক্ট একটা খাবার। তো এটা দুপুরবেলা টকটা গরম গরম ভাতের সাথে যে মজা লাগেছিল, প্রথম ভাজিগুলো দিয়ে খেয়ে, তারপর মাছ দিয়ে খেয়ে, তারপর টক দিয়ে খেয়েছি, মানে দুর্দান্ত স্বাদ লেগেছিল। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।